স্যাক্টের অধীনে সুযোগ সুবিধার দাবিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে রাতভর ধর্ণা চলল অতিথি অধ্যাপক অধ্যাপিকাদের। মঙ্গলবার রাত থেকে তারা উপাচার্যের ঘরের সামনে ধর্নায় বসেন। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক অধ্যাপিকা সমিতির সভাপতি ডক্টর রাকিব আলী মিনাজ। তিনি জানিয়েছেন, দু হাজার উনিশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন অতিথি অধ্যাপক, পার্ট টাইমার এবং কন্ট্রাকচুয়ালদের এক ছাতার তলায় এনে স্যাক্টের এর সুবিধা প্রদানের জন্য। দু হাজার কুড়ি সালে ইসি মিটিং এ প্রতিশ্রুতিও মিলেছিল। তারপর থেকে এই প্রক্রিয়া বিষ বাউ চলে। বারবার জানানো সত্ত্বেও তাদের দাবি পূরণ হয়নি। এই বিশ্ববিদ্যালয়ের পার্ট টাইমার এবং কন্ট্রাকচুয়ালরা এই সুবিধে পেলেও অতিথি অধ্যাপক এবং অধ্যাপিকারা তা থেকে বঞ্চিত। এর বিরুদ্ধে দিন সুর চড়ান ডক্টর মিনাজ। দোকান থেকে বাড়ি ফেরার পথে বাইকের ধাক্কায় জখম হলো এক ব্যক্তি, জখম হয়েছেন বাইক চালকও। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার রাত দশটা নাগাদ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে হেমতাবাদের জালালপুর এলাকায়। জানা গিয়েছে, আহতরা হলেন পরিমল দাস এবং হরিশ রায়। শরীরের বিভিন্ন অংশে আঘাত পেয়েছেন তারা। বর্তমানে হেমতাবাদ হাসপাতালে চিকিৎসাধীন তারা। চিকিৎসা পরিষেবা আরো উন্নত হতে চলেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের কুনোর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। ইতিমধ্যে প্রায় আড়াই কোটি টাকা ব্যয় করে তৈরি হয়েছে হাসপাতালের নতুন ভবন। নির্মাণ হয়েছে medicine store, motor bike, cycle stand এবং চলাচলের রাস্তা। আগামী দিনে হাসপাতালের সীমানা প্রাচীর তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিধায়ক সৌমেন রায়। বর্তমানে এই কুনোর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে দশটি শয্যা রয়েছে। নতুন হাসপাতাল ভবনে থাকবে তিরিশটি শয্যা। পাশাপাশি চিকিৎসকদের সংখ্যা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। পাচারের আগে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ সহ গ্রেফতার এক ব্যক্তি। বুধবার সকালে এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্ভুক্ত রূপাহার এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে এদিন একটি পিকআপ ভ্যান আটক করা হয়। সেখান থেকে উদ্ধার হয় প্রায় ছ হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। ঘটনার খবর চাউর হতেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়, ভিড় জমান স্থানীয়রা। ধৃতের নাম তাপস রায়, বাড়ি রায়গঞ্জের পিপলান এলাকায়। কাপ সিরাপগুলি পানিশালা থেকে গঙ্গারামপুর নিয়ে যাওয়া হচ্ছিল বলে পুলিশ সূত্রের খবর। ঘটনা তদন্ত শুরু হয়েছে।
অন্যায়ভাবে এক কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদে বুধবার মালদা জেলা জুড়ে বন্ধের ডাক দিয়েছে কামতাপুর পিপলস পার্টি। মালদা জেলা জুড়েই বন্ধের তেমন কোনো প্রভাব দেখা না গেলেও বামনগোলার পাকুহাট এলাকায় সমস্ত দোকানপাট ছিল বন্ধ, বন্ধ ছিল সমস্ত যানবাহন চলাচল। উল্লেখ্য, গত রবিবার কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেডের উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গাজল ব্লকের ঘাকশোল এলাকায় আয়োজিত জনসভায় যোগদানের অপরাধে বচ্চন মণ্ডল নামে এক কর্মীকে বামনগোলা থানার পুলিশ অন্যায়ভাবে গ্রেপ্তার করে বলে অভিযোগ সংগঠনের। মিড ডে মিলের মান খতিয়ে দেখতে স্কুলে আচমকা পরিদর্শনে পুর চেয়ারম্যান। বুধবার দুপুরে মালদা শহরের অক্রুরমণি করোনেশন ইনস্টিটিউটে আচমকাই পরিদর্শনে যান পুর চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। নিজে হাতে থালা নিয়ে ছাত্রদের সাথে বসে এক বেঞ্চে খেলেন মিড ডে মিল। তার পাশাপাশি মিড ডে মিলের গুণগত মানও খতিয়ে দেখেন তিনি। মিড ডে মিলের রান্না, ডাল, সোয়াবিনের তরকারি এবং চাটনি খেয়ে প্রশংসা করেন কৃষ্ণেন্দুবাবু।
সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের অষ্টম মালদা জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো বুধবার। এদিন মালদা টাউন হলের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করার পর মালদা কলেজ অডিটোরিয়ামে এসে শেষ হয়। সেখানে সম্মেলনের আয়োজন করা হয়। রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে মোটর ভ্যান চলাচল নিষিদ্ধ করেছে সরকার। এরই প্রতিবাদে সাংগঠনিক বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিনের এই সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন মোটর ভ্যান চালক ইউনিয়নের রাজ্য সম্পাদক জয়ন্ত সাহা, সভাপতি অশোক দাস সহ জেলার অন্যান্য নেতৃত্ব। মডেল পোলিং স্টেশনের প্রদর্শন বইমেলায় যা রাজ্যে প্রথম বলে দাবি আধিকারিকদের। নতুন ভোটারদের সচেতন করার জন্য এবং অন্যান্য ভোটারদের মধ্যে ভোটদানে উৎসাহ বৃদ্ধিতে মালদা জেলা বইমেলায় প্রদর্শন মডেল পোলিং স্টেশনের। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, সেই লক্ষ্যে নির্বাচন কমিশনের উদ্যোগে মালদা জেলা বইমেলায় খোলা হয়েছে আস্ত একটি মডেল ভোট গ্রহণ কেন্দ্র। এই ধরনের ব্যবস্থাপনা স্বভাবতই নজর কেড়েছে নতুন ভোটারদের। এই ভোট কেন্দ্রে বোতাম টিপে ভোট দিতে পেরে বেজায় খুশি কলেজ পড়ুয়ারা।